নমস্কার, Astro Jyoti চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। সবাই ভালো আছেন, সুস্থ আছেন, প্রতিবারের মতো আবার বলছি। আজকে কিছু টোটকা বলবো। আগের পর্বগুলোতে সব বলেছি অর্থ উপার্জন বা অর্থ কি করে বৃদ্ধি করা যায়, ধন দৌলত কি করে বাড়বে, আপনাদের সেই পরামর্শ দিয়েছি বা সেই টিপসগুলো আপনাদের সামনে আমি সহজভাবে দিয়েছি। আজকে দেব যে অর্থ সঞ্চয়ের পথ, মানে অর্থ উপার্জন করছেন, অর্থ থাকছে না বাড়িতে। তো এরকম অনেক ফোন পাচ্ছি যারা আমাকে বলছেন, দাদা অর্থ বেরিয়ে যাচ্ছে, অনর্গল জলের মতো অর্থ বেরিয়ে যাচ্ছে, অর্থ সঞ্চয় করতে পারছি না, যা রোজগার হচ্ছে তার থেকে বেশি ব্যয় হচ্ছে, মাসের শেষে যা রোজগার তার থেকে এত ব্যয় হচ্ছে, ধার দেনায় জড়িয়ে পড়ছি। এই রকম কিছু সমস্যার থেকে আজকে সমাধানের পথ বলবো, ছোট্ট ছোট্ট কিছু উপায় বলবো। Astro Jyoti চ্যানেলটাকে সবাই ভালোবেসে নিয়েছেন, গ্রহণ করেছেন, সবার পাশে রাখছেন। সবাই বলছেন দাদা আপনার চ্যানেলটা ভালো লাগছে, সারাক্ষণ দেখছি। অনেকে স্কুল মিস্ট্রেস, অনেক স্কুলের চাকরি করা চাকরিরতা অনেক মহিলা ফোন করছেন আমাকে, ডাক্তার, উকিল, বিভিন্ন প্রফেশনের সাথে রাজনীতির অনেক ফোন পাচ্ছি, রাজনীতির যারা করছেন তারাও ফোন করছেন আমাকে। তো সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা বিভিন্ন প্রফেশনের সাথে যুক্ত, অনেক আর্টিস্টের ফোন পাচ্ছি, শিল্পী কলাকুশলীদের ফোন পাচ্ছি অনেক, যারা বিভিন্ন প্রফেশনের সাথে জড়িত তারা বিভিন্নভাবে টিপস চাইছেন, আপনার টোটকা খুঁজছেন। তার জন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে যে আমি চেষ্টা করছি আপনাদের পাশে দাঁড়াবার। অনেক ধরনের ফোন পাই, যেই ফোনগুলোকে আমার কাছে একটু নাড়া দিয়ে দেয় যে যদি এদের জন্য কিছু করতে পারি বা এদের উপকারের জন্য যদি মানে সহজ সরল কিছু টোটকা দিতে পারি, তো সেই প্রচেষ্টাই আপনাদের জন্য আমি করি। তো চেষ্টা করব আপনাদের পাশে থাকার, সুস্থ রাখার, সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু টোটকা দিয়ে সহজ পদ্ধতিতে আপনারা যাতে ভালো থাকেন সেই প্রচেষ্টাই করব। Astro Jyoti চ্যানেল আপনাদের এখন প্রিয় চ্যানেল, সবার ভালো লাগার চ্যানেল, ভালোবাসার চ্যানেল। এই ভালোবাসা ভালো লাগাটা যেন আপনাদের কাছে রাখতে পারি এবং আপনাদের আশীর্বাদ যাতে আরও বর্ষণ হয় এই চ্যানেলের ওপর। আপনারা প্রত্যেকেই দেখুন, সুস্থ থাকুন, সর্বোপরি নিজেদের জন্য নিজেরা দেখুন, এই চ্যানেলটা দেখলে আপনারা ভালো থাকবেন। তো এই অঙ্গীকার, ভালোবাসা, শ্রদ্ধা, বিনম্র প্রণাম জানিয়ে আজকের পর্ব শুরু করব উজ্জ্বল জ্যোতি। তার আগে ফোন নাম্বারটা একটু বলে দিই, যারা ফোন নাম্বার খুঁজছেন চ্যানেলটা থেকে কমেন্টস বক্সে লিখছেন দাদা আপনার ফোন নাম্বারটা দিন, তাদের জন্য বলি প্রত্যেকটা এপিসোডে আমি আমার ফোন নাম্বার বলে দিচ্ছি। প্রত্যেকটা এপিসোডে আপনাদের জন্য ফোন নাম্বার বলা থাকে, একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ অবধি আমার এই পর্বগুলো দেখুন। সব কটা অধ্যায়তে আমার নাম্বার বলে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। তো এই নাম্বারগুলোতে আমাকে ফোন করুন, চ্যানেলের থেকে কেউ না কেউ আপনাদের অবশ্যই ফোনের কথা বলবে, আমি ফ্রি থাকলে আমিও কথা বলবো। তো নাম্বারগুলো হচ্ছে 9748382558, 9748382558। আরেকটা নাম্বার 8621885732, 8621885732। এই নাম্বারগুলোতে আপনারা আমাকে অবশ্যই পাবেন। তো ফোন করুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, ওয়েব চ্যানেলটা। এই চ্যানেলটা থেকে যারা একটু উপকার পাচ্ছেন আপনাদের কাছের মানুষগুলোকে একটু শেয়ার করে দিন, একটু চ্যানেলটা তাদেরকে দেখতে বলুন, তারাও যদি কিছুটা উপকার পায় সেই উপকারের ভাগ আপনারাও নিশ্চয়ই পাবেন। আবার বলি, ভালো দিক যেমন আছে মন্দ দিক আছে, কেউ আপনাদের ভালো চোখে দেখবে, কেউ বলবে এই জিনিসগুলো ভালো না। তো সবাইকে সঙ্গে নিয়ে আপনারা চলুন, কাজ করুন, সবাই সবাইকে নিয়ে ভালো থাকুন, এই বিশ্বাস, ভালোবাসা, ভক্তি নিয়ে আজকের পর্ব শুরু করব। তো চলুন আজকের পর্ব বলি। একটু খাতা পেন সঙ্গে রাখুন, টোটকাগুলো লিখুন। অনেকে বলছেন দাদা এই টোটকাগুলো খুঁজে পেতে একটু কষ্ট হয়, অনেক টোটকা বলে দিয়েছি, দরকারে আপনারা লিখে রাখুন যখনকার টোটকা তখন, তাহলে আপনাদের হাতের সামনে সবগুলোই পেয়ে যাবেন। তো চলুন আজকে বলবো অর্থ সঞ্চয়ের পথ। অনেক কষ্ট করা অর্জিত ধন আপনাদের বাড়িতে থাকছে না, অর্জিত ধন কি করে অর্থের প্রাচুর্য বাড়বে আমি আগের কয়েকটা পর্বে দিয়ে দিয়েছি সেই টোটকা বা টিপস। লাল কাপড়ের কিছু টোটকা বা টিপস দিয়েছি, মাটি দিয়ে কিছু টোটকা বা টিপস দিয়েছি, এগুলো আপনাদের কাজে আসছে নিশ্চয়ই, আপনাদের লাইক কমেন্টস দেখে বুঝতে পারছি। তো আজকে বলবো এই অর্জিত ধনকে সঞ্চয় করে রাখার কিছু পথ বলবো। এই অর্জিত ধনকে সঞ্চয় কি করে করবেন, একটু শ্রীবৃদ্ধি হবে, আপনাদের সঞ্চয়ের পথ প্রশস্ত হবে। তো এই টোটকা বা টিপস আজকের পর্বে থাকছে। তো লিখে নিন কি করবেন। মঙ্গলবার দিন এই কাজটা করতে পারেন। সর্বোপরি বলি, পারদ শিবলিঙ্গ সোমবার পুজো করুন, পারদ শিবলিঙ্গ বাড়িতে রাখুন। পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজো করলে সব দিক থেকে হেল্প পাবেন। অর্থ আগমন, অর্থের সঞ্চয়, অর্থ ইনকাম, এই টোটালটাই সবটাই হবে। তার সাথে সাথে শরীর স্বাস্থ্য, পড়াশোনা সবটাতে হেল্প পাবেন। বাস্তুর যে কোনো সমস্যা, বাড়ির যে কোনো রকম সমস্যার জন্য বাড়িতে পারদ শিবলিঙ্গ বাড়িতে রেখে পুজো করুন, সব ধরনের হেল্প পাবেন। এটা সোমবার দিন আপনারা অবশ্যই করুন, দেখুন ফল পাবেন।
মঙ্গলবার দিন কি করবেন? মঙ্গলবার দিন এক ঘটি গঙ্গা জল নিন। মঙ্গলবার দিন এক ঘটি গঙ্গা জল নিন, তার মধ্যে একটু কিছু ধনে দিন, ধনে যেটা ধনে পাতা গাছে সে ধনে, কিছু ধনে দিন ওই জলের মধ্যে, গোটা হলুদ দিন, কিছুক্ষণ রাখুন। ওই ধনে বা গোটা হলুদ মিশ্রিত জল দিয়ে মা দুর্গার প্রণাম মন্ত্র জপ করতে করতে মা দুর্গার অভিষেক মন্ত্র, মা দুর্গাকে স্নান করান। মঙ্গলবার দিন এই কাজটা করবেন, ভীষণ কার্যকরী একটা টোটকা। আপনাদের যত টাকাই আয় হোক, আপনাদের সংসার খরচের যত টাকাই আয় হোক, যে বাড়িতে যত টাকাই আয় হোক না কেন, কিছু না কিছু সংসার খরচের বা সব খরচা বাদ দিয়ে কিছু সঞ্চয় আপনাদের হবেই। এটা প্রমাণিত টোটকা, করে দেখতে পারেন। আবার বলছি, এক ঘটি গঙ্গা জল নিন, সেই গঙ্গা জলের মধ্যে একটু ধনে দিন কয়েকটা, একটা গোটা হলুদ দিন বা দুটো গোটা হলুদ দিন। সেই গোটা হলুদ বা ধনে মেশানো জলটা একটু ছেঁকে নিয়ে সেই ধনে আর গোটা হলুদ জল মেশানো জলটা দিয়ে মা দুর্গার মন্ত্র জপ করতে করতে, সেই মন্ত্র জপ করতে করতে মা দুর্গার প্রতিকৃতি বা মূর্তির মধ্যে সেই জলটা দিয়ে মাকে স্নান করান। মঙ্গলবার দিন করবেন এই ক্রিয়াটা, 12টার আগে করতে পারলে ভালো। তো এই ক্রিয়াটা করে দেখুন, ভীষণ কার্যকরী একটা টোটকা, অর্থ সঞ্চয় হবেই হবেই হবেই। যার যত টাকা রোজগারি হোক, সারা মাসে খরচা করেও আপনাদের দেখবেন কিছু না কিছু অর্থ আপনাদের সঞ্চিত হচ্ছে, সঞ্চয় হচ্ছে। এটা করে দেখতে পারেন, ভীষণ কার্যকরী একটা টোটকা। মঙ্গলবার দিন লাড্ডু দিয়ে হনুমানজির নামে উৎসর্গ করে হনুমানজিকে ভোগ লাগান। সে আপনার ঘরেও হতে পারে, আপনার কোনো মন্দিরে, হনুমান মন্দিরে গিয়ে হতে পারে। লাড্ডু দিয়ে হনুমানজির ভক্তি ভরে হনুমানজিকে প্রণাম করে হোম হনুমতে নমো এই মন্ত্রটা জপ করতে করতে আপনারা হনুমানজির জপ করতে করতে লাড্ডু দিয়ে হনুমানজিকে ভোগ লাগান। মঙ্গলবার দিন করবেন, এটা ভীষণ কার্যকরী টোটকা, এতেও আপনাদের অর্থ সঞ্চয়ের পথ প্রশস্ত হবে। গণেশজিকে বুধবার দিন 5টা, 7টা, 11টা দূর্বা দিন, 11টা দূর্বা দিয়ে ওনাকে ভোগ লাগান লাড্ডু দিয়ে। এই লাড্ডুর ভোগ দিয়ে 5টা দূর্বা দিয়ে বা 7টা দূর্বা দিয়ে বা 11টা দূর্বা দিয়ে গণেশজির পুজো করুন, আপনাদের অর্থ সঞ্চয় হবে এবং অর্থ আগমনের পথও প্রশস্ত হবে। এটা করে দেখতে পারেন, এটা সবাই করতে পারে, বিজনেসম্যান, চাকরিজীবী, যে কোনো প্রফেশনের সাথে, রাজনীতিবিদ, শিল্পী, সাহিত্যিক, টিচার বা শিক্ষক, শিক্ষিকা, ডাক্তার, উকিল, যারা সবাই করতে পারেন এই টোটকাটা। এই টোটকাটা ভীষণ কার্যকরী একটা টোটকা, করে দেখতে পারেন, ভীষণ কাজ পাবেন। অর্থ ইনকামও হবে, সঞ্চয়ও হবে, এটা করে দেখতে পারেন। গণেশজির টোটকা ওং গং গণপতায় নমঃ, এই মন্ত্রটা জপ করতে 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 পারেন, আপনারা করে দেখতে পারেন। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর আরাধনা করুন। লাল রঙের বাল্ব বা লাল রঙের আলো লক্ষ্মীর আসনের সামনে জ্বালিয়ে রাখুন, এতে লক্ষ্মীর সঞ্চয়ের পথ হবে, সঞ্চয়ের পথ প্রশস্ত হবে। বুধবার দিন কাউকে টাকা ধার দেবেন না, এতে আপনাদের টাকা ধার দেওয়া টাকা ফেরত পাওয়া মুশকিল হবে এবং অর্থ ব্যয় আপনাদের শুরু হয়ে যাবে বেশি। চেষ্টা করবেন বুধবারটা একটু অ্যাভয়েড করে, বুধবারটাকে বাদ দিয়ে অন্যবারে আপনারা টাকা ধার দিতে পারেন কারোর যদি দরকার হয়। খুব এমার্জেন্সি দরকার, যেখানে আপনার না দিলে নয় বা আপনার টাকাটা না পেলে কারোর সমস্যার সমাধান কোনোভাবেই হচ্ছে না বা বিপদে পড়ে যাবে, সেক্ষেত্রে এটা করা যেতে পারে। বৃহস্পতিবার দিন লক্ষ্মীর আসনের সামনে একটা লাল রঙের বাতি জ্বালান, মা লক্ষ্মীর শ্রীযন্ত্রম, ক্রিস্টাল শ্রীযন্ত্রম বাড়িতে বসান, লক্ষ্মীর সঞ্চয় হবে এবং লক্ষ্মীর আরাধনা করুন। 5টা ধূপকাঠি জ্বালান, সেটা লক্ষ্মীবারও হতে পারে, বৃহস্পতিবার দিনও হতে পারে। শুক্রবার দিন ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, অগ্নিকোণে একটা ঘিয়ের প্রদীপ বা একটা প্রদীপ জ্বালাতে পারেন, আপনাদের বাড়ির পথ সঞ্চয়ের পথ প্রশস্ত হবে, এটা করে দেখতে পারেন। তো এগুলো সবগুলোই খুব সোজা সরল টোটকা এবং এই টোটকা দিয়ে প্রচুর কাজ পাবেন, খুব কার্যকরী টোটকা। শনিবার দিন একটু সরষার তেল আর তিল শনি মন্দিরে দান করুন, এতেও সঞ্চয়ের পথ খুলবে। করে দেখতে পারেন, এগুলো সবটাই খুব কার্যকরী টোটকা। এই টোটকাগুলো আপনাদের জীবনকে অনেকটা বদলে দেবে, করে দেখতে পারেন। রোববার দিন বা শুক্রবার দিন কোনো গৃহস্থ স্ত্রীকে কিছু খাওয়ান, তাকে কিছু দান করুন, বা কোনো বৃদ্ধ বা বৃদ্ধাকে আপনার সামর্থ্য মতো দুপুরের খাওয়া দাওয়ার বা কোনো একটা বেলার খাওয়া দাওয়ার পয়সা তাকে দেওয়ার চেষ্টা করুন। 9 বছরের নিচে মেয়েদের কন্যা সন্তানকে কিছু কিনে দিন, তাদের সাধ্য মতো তাদের কিছু খাবার দাবার বা পোশাক আশাক যা পারবেন কিনে দিন, এতে আপনাদের সঞ্চয়ের পথ প্রশস্ত হবে। সব কটা টোটকাই কাজে কার্যকরী টোটকা, প্রমাণিত টোটকা, খুব ঘরোয়া টোটকা, এগুলো করে দেখতে পারেন। প্রচণ্ড ফলপ্রদ এই টোটকাগুলো করে দেখতে পারেন, ভীষণ কাজ পাবেন।
তো টোটকা করুন, ভালো থাকুন। আমার এই চ্যানেলটা আপনারা টোটকা দেখার জন্য বসে থাকেন, ফোন পাই অনেক, টোটকা দিন দাদা। আমি প্রত্যেকটা এপিসোডে নতুন নতুন সোজা সোজা সহজ সরল টোটকা বলছি, যেগুলো আপনাদের জীবনের অনেকটা পরিবর্তন এনে দিচ্ছে বা দিয়েছে অনেককে, আগামী দিনে আবার দেবে এই আশা প্রত্যাশা নিয়ে। প্রত্যেকটা দিন নতুন নতুন করে আপনাদের নতুনভাবে সামনে আসুক, মানে এনার্জেটিক হয়ে আসুক, পজিটিভ হয়ে আসুক, এই প্রার্থনা নিয়ে চ্যানেলের প্রত্যেক সদস্যকে যারা নতুন দেখছে তাদের বলবো একটু সাবস্ক্রাইব করুন, পারদ শিবলিঙ্গ পুজো করুন। যারা পারদ শিবলিঙ্গ, ক্রিস্টাল বল, শ্রীযন্ত্রম পেতে চাইছেন তারা 9748382558, 8621885732 এই নাম্বারগুলোতে আপনারা কল করুন। আপনাদের কাছে অতি সহজেই আপনাদের কাছ অবধি পৌঁছে যাবে এইসব জিনিসগুলো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সর্বোপরি বলবো সবাই মিলেমিশে এক পরিবারের মতো Astro Jyoti চ্যানেলটাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলুন। এই প্রার্থনা বিশ্বাস নিয়ে আমি উজ্জ্বল জ্যোতি আজকের মতো বিদায় নেব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই হাসি মুখে থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবার অনেক টোটকা বা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।